সেতু না থাকায় ছোট্ট নৌকায় করে পারাপার করতে হতো মানুষকে, কখনো বা রুগীকে কাঁধে করে নদী পেরোতে হতো। গ্রামবাসীদের উদ্যোগে অস্থায়ী বাঁশের সেতু তৈরি হলেও এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল পাকা সেতুর। এই দাবি পূরণ করতে বিক্ষোভ, রাস্তা অবরোধ বা সরকারি দপ্তর ঘেরাও, আইনিভাবে বিভিন্ন দপ্তরের চিঠি চাপাটির লড়াই চালিয়ে অবশেষে সাফল্য এলো। প্রায় 30টি গ্রামের মানুষের দাবি মেনে কালনার মন্তেশ্বরের গাবরুপুর থেকে মেমারি 2 নম্বর ব্লকের সোদলা গ্রামে সংযোগকারী পাকা সেতুর কাজ সম্পন্ন হয়ে গেল। উদ্বোধনের অপেক্ষায় দিন গুনছেন এলাকাবাসীরা। কালনার মন্তেশ্বরের বাঁকা নদীর দুই পারে রয়েছে প্রায় 30টি ছোট বড় গ্রাম। এই গ্রামের মানুষরা যে কোনো দরকারি কাজে কালনা শহরে আসতে গেলে প্রায় 18 থেকে 20 কিলোমিটার ঘুরপথে যেতে হতো। নতুন সেতু থেকে চলাচল শুরু হলে তা অনেকটাই কমে যাবে। পাকা সেতুর দাবিতে এলাকার মানুষজন একজোটে লড়াই ও আন্দোলন চালিয়ে গিয়েছিলেন। এই ব্রিজের নিচ দিয়ে বয়ে গিয়েছে বাঁকা নদী। বর্ষার সময় এই নদীর চেহারা নেয় ভয়ঙ্কর। আগে মাঝে মাঝে ঘটত ভয়াবহ দুর্ঘটনা। নৌকোডুবি থেকে শুরু করে সাঁতরে নদী পার হতে গিয়ে অনেকেই ডুবে প্রাণ দিয়েছেন এই বাঁকা নদীতে। এলাকাবাসীদের উদ্যোগ, একটি অস্থায়ী ব্রিজ সেখানে তৈরি হলো। সেই ব্রিজ হয়েছিল নষ্ট বেশ কয়েক বছরের মধ্যেই। এরপর জেলা পরিষদের উদ্যোগে এই কংক্রিটের ব্রিজ তৈরি হচ্ছে। উদ্বোধন হলে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে এই পাকা নদীর ওপরের ব্রিজ। ব্রিজ হওয়াতে স্থানীয় এলাকার 30টি গ্রামের মানুষের যাতায়াতের ব্যাপক সুবিধা হবে। কালনা থেকে মন্তেশ্বর পৌঁছানোর দূরত্ব কমবে প্রায় 18 থেকে 20 কিলোমিটার।
ওই সেতুটা দেখুন যে ওইখানটা এ ধারটা আমাদের হচ্ছে মন্তেশ্বর ব্লক, ও ধারটা হচ্ছে কালনা 1। এবার ওখানে সাব ডিভিশন কালনা, ওখানে আমাদের ওই যে নদীর পাড়ে যেসব গ্রামগুলো, বসতপুর, গাবরুপুর, এইসব যে গ্রামগুলো আমাদের যেগুলো আছে, এমনকি আমাটিয়া ফামাটিয়া এইসব সমস্ত গ্রামগুলো যেভাবে আছে, ওদের একটা পেশেন্ট যদি আমরা যদি কালনা সাব ডিভিশন হসপিটালে যদি নিয়ে যেতে হতো, তাহলে অন্তপক্ষে এইটা মধ্যম গ্রাম হয়ে সাতগেছিয়া হয়ে 30 কিলোমিটার কম বেশি ওইটা আমাদের ঘুরতে হতো। সেটা গরিব মানুষের এলাকায়, গ্রামের মানুষের, সাধারণ মানুষের, আপনারা জানেন যে গ্রামের মানুষের অর্থনীতির পরিকাঠামো সেইভাবে নেই এবং গাড়ি ভাড়া যেভাবে 30 কিলোমিটার ঘুরিয়ে যাওয়া, একটা ইমার্জেন্সি পেশেন্টকে যেভাবে 30 কিলোমিটার ঘুরে তার টাইমটাও তো সেভাবে লাগতো। সেই জন্য এখন ওইটা আমাদের, সেটা আমাদের সরকারের উদ্যোগ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমলে ওরকম একটা ব্রিজ সেতু বাঁকার ওপরে হয়েছে। সেইটি এলাকার মানুষের এই যে 30 কিলোমিটার যে ঘুরে যেতে হতো এবং পেশেন্টদের যাতায়াতের সময় লাগতো, এবং শুধু তাই নয়, সেটা আর্থিক খরচাটাও সেটা অনেক বেড়ে যেত, সেটাকে অনেক উপকার হয়েছে।
ব্যাকওয়ার্ড জায়গা, এখানে পারাপারের ব্যবস্থা ছিল নৌকা। আমাদের এখান থেকে 30 কিলোমিটার ঘুরে তবে কালনা সাব ডিভিশন, আমরা কালনা সাব ডিভিশনের আন্ডারে, এবং ওখানে হসপিটাল, কোর্ট, তারপরে সব কিছুই ওখানে আমাদের যেতে হলে 30 কিলোমিটার ঘুরে যেতে হতো। সেই জন্য আমাদের এখানকার 20-25টি গ্রামের মানুষ খুবই দুর্ভোগের মধ্যে ছিল এবং তারা কোনো ক্রমে আর কি নৌকায় পারাপার হতো। কোনো সময় হঠাৎ নৌকা হয়তো ডুবেও যেত, এরকম অবস্থায় বাস করছিল। তারপরে আমরা কিছুদিন পরে চেষ্টা করে একটা অস্থায়ীভাবে একটা ব্রিজ তৈরি করি, এই পাইপ ফাইপ দিয়ে, বাঁশ কাঠ দিয়ে করি। তারপরে সেটা 3 বছর মতো চলেছিল। সেই চলার পর আমরা অনেক চেষ্টা করি, এবার বহু দিন ধরে, অন্তত 20-25 বছর ধরে আমরা চেষ্টা করেছি, জেলা পরিষদ থেকে আরম্ভ করে বর্ধমান ইঞ্জিনিয়ার অফিস বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিস থেকে বহু চেষ্টা করেছি, এমনকি রাইটার্সে এবং আমাদের তখন এমএলএ ছিলেন সজল পাঁজা মহাশয়, ওনার মাধ্যমে এবং আমরা অনেক দরখাস্ত লিখে এই 20-25টি গ্রামের মানুষের সই করে প্রাইমারি স্কুল, হাই স্কুলের হেডমাস্টার, সমস্ত মানুষের সই সাবুত করে আমরা ওনার হাত দিয়ে পাঠিয়েছিলাম রাইটার্সে। তারপরে কোনো ক্রমে বা ভগবানের আশীর্বাদে আমাদের এই ব্রিজ স্যাংশন হয় এবং এখন এখানকার মানুষ সত্যি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে।